একটা অঙ্ক সলভ করবো, এটা খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক, আটচল্লিশতম বিসিএস প্রিলিতে এসেছে। কে এর মান কত হলে K x square plus three x plus four রাশিটি পূর্ণবর্গ হবে। দেখেন আমরা জানি নর্মালি একটা রাশি x square plus b x plus c equals to যখন জিরো থাকে, এরকম একটা রাশি যদি হয় তাহলে এটা পূর্ণবর্গ হওয়ার শর্ত হচ্ছে এত হলে রাশিটি পূর্ণবর্গ হবে যখন b square minus four ac equals to zero হবে। আমরা এই প্রসেসটার সাথে এটা একটু মেলানোর চেষ্টা করব। বলছে x square plus b x plus c equals to zero, এটা একটা রাশি, এই রাশিটি পূর্ণবর্গ হবে কখন? যখন b square minus four ac is equal to zero হবে। তাহলে এইটার সাথে আমরা এইটা মেলানোর চেষ্টা করি। এখান থেকে আমরা b square minus four ac equals to zero করব। একটু মিলাই, এখানকার এ মানে এখানকার কে, এখানকার এ মানে এখানকার কে, এখানকার বি মানে এখানে থ্রি, আর এখানকার সি মানে এখানে ফোর। তাহলে ওইটার সাথে যদি তুলনা করি b square minus four ac equals to zero, তাহলে কি আসে দেখেন তো, ওখানে বি মানে কত? থ্রি তার square minus four into a মানে কে আর সি মানে ফোর ইকুয়ালস টু জিরো, বা থ্রি কে স্কোয়ার করলে nine minus sixteen k equals to zero, বা sixteen k is equal to nine, বা কে is equal to কত? Nine by sixteen. এই যে আমাদের কে এর মানটা বের করলে কিন্তু এটা পূর্ণবর্গ হয়ে যাচ্ছে। তাহলে কে এর মান কত আসলো? Nine by sixteen. এই যে গ অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছেন।